কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন নতুন, কিন্তু আপনার স্ট্যাটাসে কৃষক বন্ধু আইডি জেনারেট হয়নি, সে কারণেই আপনি অনেক দিন থেকেই টাকা পাচ্ছেন না। তিন থেকে চার মাসের বেশি হয়ে গেলেও কেবিআইডি জেনারেট হচ্ছে না কৃষকদের স্ট্যাটাসে। এটা একটা বিশেষ সমস্যার সম্মুখীন হচ্ছেন পশ্চিমবঙ্গের বহু কৃষকরা। আপনিও যদি এর আওতায় থাকেন, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে খুঁটিনাটি এই প্রকল্পের মাধ্যমে কেবিআইডি জেনারেট নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছেন রাজ্য সরকার, যেখানে টোটালটাই যে কোঅপারেট করছে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের সাথে, এবং সেই টাকাটি স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করছেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে আপনারা ডিসেম্বরের বারো তারিখে যে রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, যেটা অক্টোবর টু মার্চ মাসের মধ্যে ইনস্টলমেন্ট, যেটা অলরেডি ডিসেম্বর মাসের বারো তারিখে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছিলেন, এবং পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো পশ্চিমবঙ্গের এক কোটিরও প্লাস উপভোক্তারা। তো পরবর্তী কিস্তির টাকা কবে দেবে আপনাদেরকে অনেকবারই জানিয়েছি, অফিসিয়ালিভাবে যে নোটিফিকেশন পাবলিশ করেছে পশ্চিমবঙ্গ সরকার, সে নোটিফিকেশন দেখিয়েও জানিয়েছিলাম। সে ভিডিওটা আপনারা দেখে নিন। আজকের ভিডিওতে কোনো রকম টাকা দেওয়া রিলেটেড আপডেট দেবো না। কৃষক বন্ধু অর্থাৎ কেবিআইডি জেনারেট যে সমস্ত কৃষকদের হয়নি তিনারা কি করবেন এইটাই আপনারা জানতে যেহেতু চাইছেন, তাই এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো যেমনটা আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্যই এই প্রকল্প শুরু করেছে এবং কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করার পরবর্তী সময়ে এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন কৃষকদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারো তো রিলেটেড ফার্মার, কারো তো এডি আপলোডেড আসেনি, কারো তো আবার কেবিআইডি জেনারেট হয়নি, কারো আবার পেন্ডিং রয়েছে। তো বিভিন্ন রকম যেহেতু স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো সমস্যার সমাধান একমাত্রই কিন্তু ডাইরেক্টলি যেনারা অ্যাডমিন রয়েছেন কৃষক বন্ধু তেনারাই সমাধান করতে পারবেন। বলতে স্টেটে যে সমস্ত অ্যাডমিন অ্যাডমিনগুলো রয়েছে, মানে এই প্রকল্পের আপনাদের টোটালটাই যে কোঅপারেট করছে কৃষকদের সাথে, স্ট্যাটাসগুলো যে ঠিক করছে, সে সমস্ত টোটালটাই বিষয় কিন্তু রাজ্যের আধিকারিকগণের কাছ থেকেই কিন্তু হচ্ছে। তবে এটা সম্পূর্ণ সিস্টেম ওয়াইজ সিস্টেমালাইজড করছে কিন্তু এই প্রকল্পের স্ট্যাটাস চেঞ্জ থেকে শুরু করে যে এই সিস্টেমে আপনাদের কাজ হচ্ছে। তবে যিনাদের কেবিআইডি এখনো পর্যন্ত আসেনি তিনাদের করণীয় কি, চলুন একবার আপনাদেরকে ক্লিয়ারলি সেই বিষয়টা জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কেবিআইডি কীভাবে চেক করবেন এসছে কিনা সেটা একবার জানিয়ে দিই। যিনারা ট্রানজ্যাকশন সাকসেস বা এর আগের টাকা পেয়েছেন তিনারা অবশ্যই চেক করে নেবেন। অনেক কৃষকদের কেবিআইডি অনেক সময় ডিলেটও হয়ে যায়, অনেকের কিন্তু আবার রিজেক্টেডও করে দেয়। সেক্ষেত্রে এগুলো আপনি মাথায় রাখবেন, স্ট্যাটাসটা চেঞ্জ চেক করে নেবেন যে রিজেক্ট না পেন্ডিং আছে না অ্যাপ্রুভড রয়েছে। তো তার জন্য আপনারা চলে আসবেন সিম্পলি কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে। গুগলে এসে সার্চ দেবেন কৃষক বন্ধু, এরকম আপনার সামনে ইন্টারফেস চলে আসবে।
Krishak Bandhu dot net official ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এরকম আপনার সামনে ইন্টারফেস আসার পর এটা হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। এটিকে আপনারা ডেস্কটপ মোডে করে নেবেন, যেহেতু ডেস্কটপ মোডেই রয়েছে আমাদের। এরপর দেখুন এই জায়গা থেকে আপনারা একটি অপশন পাচ্ছেন, দ্বিতীয় অপশন। প্রথমে আপনি পেয়ে যাবেন কৃষক বন্ধু সম্পর্কিত, দ্বিতীয় পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। অপশনটিতে আমরা ক্লিক করব। যখনই ক্লিক করবেন কৃষক বন্ধু এখানে কিন্তু সার্চ ভোটার কার্ড বলে চলে আসবে, যেটা আগে সার্চ ভোটার কার্ড ছিল। এখন কিন্তু এখানে টোটাল ছটা অপশন দিয়েছে আপনাদের জন্য, যাতে কৃষকরা তাদের স্ট্যাটাস শুধুমাত্র ভোটার কার্ড দিয়ে না, প্রত্যেকটা ডকুমেন্টস দিয়েই চেক করতে পারেন। সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করবেন, bank account number, K B I D, Aadhaar number, voter number, এই সমস্ত ডিটেলস দিয়ে আপনি যেহেতু চেক করতে পারবেন। সিম্পল এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার, যা আপনার ইচ্ছা সেটি আপনি এখান থেকে চয়েস করে নেবেন। যখন এখান থেকে চয়েস করে নেবেন I am not a robot অপশনে ক্লিক করবেন, তারপর ক্যাপচাটা ফিল হয়ে যাবে। না ফিল হলে আপনি ফিল করে দেবেন, যেগুলো আপনার সামনে ক্যাপচা চাইবে। এবার এখানে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমাদেরকে এবার শুদ্ধভাবে আমাদের যে যত ডিজিটের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেটা আমাকে ইনপুট করে সার্চ অপশনে ক্লিক করতে হবে। মাথায় রাখবেন যেই ভ্যালিড ডকুমেন্টস আইডি নাম্বার হলে আপনার স্ট্যাটাস শো করবে, নচেত নো ডাটা ফাউন্ড দেখাবে। দেখুন ফ্রেন্ডস, একটি স্ট্যাটাস আপনাদের সামনে রয়েছে। এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের একটি স্ট্যাটাস, যেখানে ক্লিয়ারলি এখানে আপনারা লক্ষ্য করুন, আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সার্চ করলাম তবুও আমাদের স্ট্যাটাস এসছে, কিন্তু স্ট্যাটাসে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাভেলেবেল নেই। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা যে ব্যাংক অ্যাকাউন্ট কোনটা আপনার লিঙ্ক রয়েছে সেটাও আপনার চেক করার একটি প্রসেস, সেটাও আপনাদেরকে একই ভিডিওতে জানালাম। এবার চলুন এক একেডি আইডি আমরা এখানে লক্ষ্য করতে পারছি, একেডি আইডিও রয়েছে, কেবি আইডিও রয়েছে। Voter number, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land in acre and status and transaction status, A to Z information আপনি এখানে দেখতে পাবেন। ফার্স্ট দুটো অপশন হচ্ছে আপনার যে কৃষক বন্ধুর আইডি, দ্বিতীয়ত যেই সমস্ত অপশনগুলো রয়েছে এগুলো হচ্ছে পার্সোনাল আইডেন্টিটি ইনফরমেশন, তারপরে শেষের তিনটা হচ্ছে আপনার কৃষক বন্ধু প্রকল্পের আবারও যে স্ট্যাটাসটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ছাব্বিশ শতক আবেদন করা একজন কৃষক, স্ট্যাটাস বর্তমানে অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস রয়েছে এবং কেবিআইডি, ভোটার নাম্বার সমস্তটা রয়েছে। মানে ইনি নেক্সট ইনস্টলমেন্টের টাকা যখনই দেবে তিনি কিন্তু পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো এখান থেকে আমরা ক্লিয়ার বুঝতে পারলাম নেক্সট ইনস্টলমেন্টের টাকা ইনি পাবেন। এবার যাদের কেবিআইডি এই জায়গাটাতে উঠে গেছে, মানে কেবিআইডি নেই এবং স্ট্যাটাস পেন্ডিং রয়েছে, সেই সমস্ত কৃষকদের করণীয় ব্যাপারটা এবার চলুন আপনাকে জানিয়ে দিই। তার আগে বলছি যে এই স্ট্যাটাসগুলো আপনার চেঞ্জ হবে, মানে আপনারা এখন বর্তমানে ভাবছেন টাকা কবে পাবেন, তাদের জন্য একবার বলে দিই শুধুমাত্র যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে দেখুন ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে। দেখবেন এমন একটা সময় আসবে যখন স্ট্যাটাস আপডেট হওয়ার কাজ শুরু হবে, তখন কিন্তু আপনার এই স্ট্যাটাসটা ফাঁকা হয়ে যাবে, মানে হোয়াইট কালারের হয়ে যাবে, যেখানে transaction status, A D uploaded, D D upload, account valid কিছুই লেখা থাকবে না।
এই রকম হয়ে যাবে। তখন আপনি কি করবেন, সিম্পল কিন্তু ওয়েট করবেন। তার পরবর্তী এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার স্ট্যাটাসে এডি আপলোডেড কিন্তু চলে আসবে। এভাবে আপনার কিন্তু এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসগুলো চেঞ্জ হবে। এবার যে সমস্ত কৃষকদের কেবিআইডি আসেনি একবার তাদের ব্যাপারটা জানিয়ে দিই। দেখুন, কেবিআইডি জেনারেট যেহেতু হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা আধিকারিকদের কাছ থেকে, মানে টোটাল অ্যাপ্লিকেশন আমি আপনাকে একবার ক্লিয়ারলি বাংলা ভাষায় বোঝাচ্ছি। প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে, প্রত্যেক ব্লক থেকে ডিস্ট্রিক্টে যে সমস্ত অ্যাপ্লিকেশন জমা পড়ে ডিস্ট্রিক্ট থেকে সেগুলো স্টেটকে পাঠায়। স্টেট তখন কি করে, যিনারা এই প্রকল্পের মাধ্যমে আধিকারিকগণ রয়েছেন, অ্যাডমিন কি করে, সেই অ্যাপ্লিকেশনগুলো আবারও রিভিউ কমপ্লিট করবার পর তাদেরকে কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু এন্ট্রি করে। কৃষক বন্ধু প্রকল্পে এন্ট্রি করার পর তাদের তো একটা আইডি জেনারেট হবে। যে কোনো আপনি জায়গায় যাবেন, যে কোনো কিছু করবেন, সেক্ষেত্রে একটা আইডি নাম্বার বা স্লিপ কিছু বেরোয়। যে কোনো জায়গায় যান, আপনি যদি কিছু সেল করেন তবুও আপনার সেখানে কোনো আইডি জেনারেট হবে, যদি কিছু বাই করেন সেখানে অর্ডার আইডি কিছু একটা জেনারেট হবে। সেম ব্যাপারে এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত করছেন, সেক্ষেত্রে একটা আইডি জেনারেট হলো, বা আপনি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, তো সেই কেবিআইডি জেনারেট না হলে আপনাকে টাকা দেবে না। সেই কেবিআইডির মাধ্যমে রাজ্য সরকার আপনাকে ফাইন্ড করতে পারবে আপনি কটা ইনস্টলমেন্ট পেয়েছেন, আপনি একজন কৃষক কিনা, টোটালটাই সেখানে ফাইন্ড করা যাবে। এবার যাদের কেবিআইডি আসেনি তিনারা তো একজন এলিজিবল কৃষক, আমিও জানছি, সরকারও জানছে। তো সেক্ষেত্রে তাদেরকে করণীয় হচ্ছে এটাই যে যদি অনেক দিন থেকে কৃষক বন্ধু প্রকল্পের কেবিআইডি তাদের স্ট্যাটাসে যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত কৃষকদের ইমিডিয়েটলি কিন্তু ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্ট এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিস কিংবা ব্লক এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিসের কাছে একবার যোগাযোগ করতেই হবে আপনাকে। এবং তার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দরকার পড়বে। অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি নিজের ভাষায় আপনাকে লিখতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম যখনই আপনি জমা দেবেন, তারপরে সে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি কিন্তু ডাইরেক্টলি ডিস্ট্রিক্টে দিলে বেশি ভালো হবে, কারণ ডিস্ট্রিক্ট থেকে স্টেটে যখন তিনারা মেল করবেন তার যে অ্যাকশনটুকু রয়েছে সেটি কিন্তু টু এক্স হবে ব্লক থেকে। এটা আপনাদেরকে ক্লিয়ার বোঝালাম। এবার যেনারা অ্যাপ্লিকেশন লিখতে যান না, সিম্পলি আপনারা ব্লকের কাছে যাবেন, সেখানে গিয়ে তথ্যটা আপনি তুলে ধরবেন। কিন্তু আমি জানি হান্ড্রেড ওয়ান পার্সেন্ট গ্যারেন্টেডের সাথে যে ব্লক আপনাকে বলবে আমাদের কাছে এই সমস্ত কিছু নেই, তাকে আপনি সিম্পলি সোজা সাপটা ভাষা একটাই কথা বলবেন, এই প্রকল্পের মাধ্যমে জানি আপনাদের কাছে কোনো অ্যাক্সেস থাকে না শুধু এন্ট্রি ছাড়া, কিন্তু আপনারা তো মেল করবেন, আপনাদের যিনি আপার লেভেলে রয়েছে অফিসে তাদেরকে একটু মেল করুন, যিনারা এই ব্যাপারগুলো দেখে তাদেরকে একটু মেল করুন, তারপরেই কিন্তু সেই মেলের রেজুলেশন যখনই আসবে আপনি আবারও গিয়ে কৃষি দপ্তরে জেনে নেবেন কেন হচ্ছে না, কি প্রবলেম, আবারও কি জমা দিতে হবে, এই সমস্ত ডিটেলসগুলো আপনি দেখে নেবেন। তবে আরও একটা বিষয়, এই প্রকল্পের মাধ্যমে যে খরিফ ইনস্টলমেন্টের টাকা দেওয়ার আগেই কিন্তু কেবিআইডি আসার সম্ভাবনা অনেকেরই রয়েছে, মানে যাদের অনেক দিন থেকে আসছে না, খরিফের টাকা দেওয়ার আগে আগেই কিন্তু কেবিআইডি আসবে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত। আশা করি ভিডিও থেকে অনেক কিছু আপনাদের লাভবান হয়েছে, বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।